আমার ওয়াজ গাইডটা দেখেন যে লক্ষ লক্ষ লোক আসে নাকি নাই।
হ্যাঁ, আপনি কোন দুঃখে লাইন আসছেন সে দুঃখ বলেন আপনি।
আমার মন চাইছে ভাই, আমি মানসিকভাবে সমস্যা আছে এই কারণে আসছি ভাই।
হ্যাঁ, আপনি জঙ্গলে তো এখন আপনি জঙ্গলে পড়ায় থাকেন কেন?
আমি আমি জঙ্গলে থাকি, এটা আমার, আমি আমি দাড়ি ফালাম না চুল ফালাম এটা আমার ব্যক্তিগত ব্যাপার ভাই।
হ্যাঁ, দাড়ি ফালান, আপনি দাড়ি ফালায় টিকটক করেন কেন?
এখানে এখানে আপনি
আমি এজ এ মুসলিম হিসেবে, আমি মুসলিম হিসেবে আপনার এটা প্রতিবাদ করতে পারি না?
না না আপনি ভাই ভাই প্লিজ প্লিজ আপনি ভাই প্লিজ আপনি আপনি বুঝার চেষ্টা করেন।
আপনি যখন আলেম ছিলেন, আমার কথা শুনেন, আপনি যখন আলেম ছিলেন তখন আপনি ওয়াজে বলেন নাই হিন্দুদের মতো পোশাক পরা যাবে না, বেহায়াপনার মতো বৈশাখে ভাত খাওয়া যাবে না, বলেন নাই?
আপনি ভাই প্লিজ প্লিজ ভাই আমি আপনাকে বলি শুনেন, ভাইরালের ভাই কিছু নাই ভাই, প্লিজ আপনি বুঝার।
ভাইরাল হওয়ার ধান্দা হোগার ভিতরে কয়টা দিলে তারপর ঠিক হয়ে যাবেন।
সামাজিক মিডিয়ায় তাকে আপনারা সকলেই দেখেছেন, যার নাম ওমর ফারুক, বক্তা থেকে হয়েছেন tiktokar. অন্যান্য ধর্মে আমাদের বিষয়ে এ নিয়ে নানা ধরনের মন্তব্য অলরেডি চলে এসেছে। ধর্মকে ছোট করে, মুসলিমকে খাটো করে এই ওমর ফারুক বক্তা থেকে tiktokar হয়ে যেমনিভাবে নিজে সমালোচিত হয়েছেন, ঠিক তেমনিভাবে মুসলমান এবং মুসলিমকে ছোট করেছেন। তার উদ্দেশ্য ছিল ভাইরাল হওয়ার, তিনি ভাইরাল হয়েছে। এই যে সেরাফারা প্যান্ট পরে, শার্ট পরে, টাকনুর নিচে কাপড় পরলেন, তারপরে মাথার চুলকে আপনি কালার করলেন। সে বারবার একটা কথা বলছে যে আমি অন্য কোনোভাবে মানসিক সমস্যায় ছিলাম, যে কারণে আমি এমন সিদ্ধান্ত গ্রহণ করেছি। আপনারা দেখেছেন তার উদ্দেশ্য ছিল সামাজিক মিডিয়ায় ভাইরাল হওয়ার, সে ভাইরাল হয়েছে। কিন্তু ভাইরাল হয়ে সে পুনরায় আবার মাহফিলে, পুনরায় আবার আলেম সেজে ইসলাম ধর্মের নানাবিধ কথা মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করে ফায়দা হাসিল করার চক্রান্তে মেতে উঠেছে। সকলেই তাকে বয়কট করবেন, বা এই জাতীয় যারা আছে যদি আমরা তাকে সমর্থন করি, তাকে যদি আমরা বয়কট না করি, তাহলে কিন্তু এর মতো আরও কিছু কাজ্জাব তৈরি হতে পারে, আরও কিছু নব্য ফাজিল ইবলিস তৈরি হতে পারে। সুতরাং আমাদের কাজ হচ্ছে তাকে বয়কট করা, আমাদের কাজ হচ্ছে তাকে দৃষ্টান্তমূলকভাবে এড়িয়ে চলা, ঘৃণা করা, তার মুখে থুতু দেওয়া। সারা বাংলাদেশে হাজার হাজার আইডি থেকে তার ভিডিও মানুষের সামনে তুলে ধরা হয়েছে। একজন হুজুর তাকে প্রশ্ন করেছে যে ভাই, আমি তো নিজেই আপনার পিছনে নামাজ পড়েছি, আপনাকে মাহফিলে নিয়েছি এবং মাহফিলে আপনার ওয়াজ শুনেছি, খুব সুন্দর আলোচনা আপনি করেছেন, কিন্তু ওই আলোচনা থেকে আপনি হঠাৎ করে tiktokar হতে গেলেন কেন? আপনার কি উদ্দেশ্য ছিল যে ওই জায়গায় আলেম হয়ে জালেমের ভূমিকা রেখে ভাইরাল হওয়ার জন্য আপনি tiktokar হিসেবে নতুন করে আত্মপ্রকাশ করেছেন? এমন প্রশ্ন করলে সে বলে ওই জায়গায়ও নাকি লক্ষ লক্ষ লোক তার কথা শুনতো। নো, লক্ষ লক্ষ লোক যদি শুনতো বেটা, তাইলে কি তুই এই tiktokar হয়ে আত্মপ্রকাশ করা তোর জন্য উচিত ছিল? হুম? উমর ফারুক নামটাও কত সুন্দর, বা তার আলেমের যে চেহারা, আলেমের যে ছদ্মবেশ, এখানে কত সুন্দর চেহারা তার, কত সুন্দর ভঙ্গিমা তার, কিন্তু সে tiktokar হয়ে যে ধরনের মানুষের সামনে তার নতুন রূপ আত্মপ্রকাশ করেছে, এটাকে আমরা সকলেই ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। আসুন ওই জাতীয় যত বাটফার, সিটার এবং ইসলামকে খাটো করার অন্য ধর্মের মধ্যে আমাদের ধর্মটাকে ছোট করে তুলে ধরার অপপ্রয়াসে লিপ্ত রয়েছে, তাদেরকে আমরা বয়কট করি।